আচ্ছা দেখেন, আমি চাদরটা দেখে কত বড় হবে আর কত সুন্দর কিন্তু হবে।
দেখেন কত বড়, কত বড় দেবদাস, এটা একবার নতুন, মাত্র 660 টাকা, 60 টাকা আপডেট, একবার নতুন 660 টাকা।
এরকম দেখেন, এটা হচ্ছে দেবদাস বাটি, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, কত বড় হবে দেখেন, নতুন একটা ডিজাইন, অসাধারণ। মাত্র 660 টাকায় আপডেট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। 660 টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে পাকিজা লেখা দেখেন, কোম্পানি লেখা দেখে নেবেন।
লেখা দেখাই দিই, দেখেন কোম্পানি লেখা দেখেন, দেখছেন পাকিজা লেখা থাকবে, পাকিজা মোমটেক্সের কালেকশন।
এই যে পাকিজা, এই দেখেন, এটা 5 হাত 6 হাত পাক্কা সাইজ।
দেখেন কত সুন্দর, কয়েক বাই কয়েক ইঞ্চি চাদর এটা 5 হাত।
এই দেখেন,
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, লাভের ভিতর মন মতো আপনার চাদর বানাতে পারবেন।
যেইভাবে খুশি ওইভাবে নিতে পারবো ইনশাল্লাহ। ডিজিটাল যদি ডিজিটালের মতো না হয় তাহলে তো আর ডিজিটাল বিক্রি করা যাবে না।
অবশ্যই দেখলেই বোঝা যায় ভাই।
ডিজিটাল মানেই ডিজিটাল।
ভাই প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ বেডশিটের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু সরাসরি চলে আসলাম সর্ববৃহৎ একটা পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া তৃতীয় তলায়। আজকে কি কি কালেকশন রয়েছে, কোনটা কত টাকা প্রাইস, কি কি সুযোগ সুবিধা রয়েছে, সবকিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। আমি কথা বলবো দোকানদারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আবারও চলে আসলাম অনেকদিন পর আপনার দোকানে ভাই। আজকে কিন্তু সব আপডেট কালেকশন থাকছে, প্রতিবারই তো সুযোগ সুবিধা দেন কাস্টমারদের,
ইনশাআল্লাহ ভাই, অবশ্যই ভাই ইনশাআল্লাহ সব আপডেট কালেকশন দেখাবো। অবশ্যই ভাই, সুযোগ সুবিধা, কাস্টমার সুযোগ মানেই তো আমার ব্যবসা।
মানে সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন, কি কি?
অবশ্যই কাস্টমার যদি সুযোগ ফ্যাসিলিটি পায় তাহলে তো আমার কাছ থেকে মাল নিবে, তা না হলে আমার কাছ থেকে মাল নিবে কে? বাজার তো আরো অনেক দোকান আছে, তাহলে আমার কাছ থেকে কেন মাল নেবে?
অবশ্যই।
অবশ্যই অন্য দোকানদার থেকে আমার কাছে ব্যতিক্রম কিছু পাইতে হইব, অথবা ব্যতিক্রম কিছু মানে কোনো কিছু বেনিফিট পাইতে হইব, অবশ্যই এর জন্য আমার কাছ থেকে মাল নিব ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কালেকশন দেখবো ভাই।
আজকে কালেকশনে চলে যাই।
আমার আগে দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমাদের দোকানের নামটা হয়েছে বাই বাই ফেব্রিক্স, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অনেকে মনে করে যে এটা ঢাকা গাউসিয়া, আসলে ঢাকা গাউসিয়া না, আমারটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর গাউসিয়া মার্কেট একটা মার্কেটই নারায়ণগঞ্জের মধ্যে। এই মার্কেটের মধ্যে মানে পুলিশ ফাঁড়ি, যেটা মানে মার্কেটের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ি, মানে রাস্তায় থেকে মেন রাস্তায় থেকে মানে মার্কেট দিয়ে তাকালে দেখবো পুলিশ ফাঁড়ি। আর এই পুলিশ ফাঁড়ি যে গলিটা, এই মেন গলিতেই আমার 304 এবং 370 আমার এই দুইটা শোরুম। আর দুইটা শোরুমে সপ্তাহে 7 দিনই খোলা থাকে, শুধু শনিবার সাপ্তাহিক ছুটি, পুরো মার্কেটই বন্ধ থাকে, মানে A to Z market বন্ধ থাকে। এছাড়া প্রত্যেক দিন মানে সোমবার মঙ্গলবার আমরা একটু ফোন ধরতে পারি না, এর জন্য দর্শকদের কাছ থেকে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, কারণ সোমবার মঙ্গলবার আমাদের হাটবার দিন থাকে, এর জন্য আমরা মানে ফোন ধরতে একটু লেট হয়। কিন্তু এছাড়া বাকি 6 দিন 5 দিন মানে সকাল টু সন্ধ্যা ইনশাল্লাহ দোকানদারি চলে।
আচ্ছা, অনেকে তো দেখে আসতে পারবেন আপনার দোকানে, সেক্ষেত্রে যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান মিনিমাম কত পিস দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এর জন্য মানে এর জন্য কুরিয়ার সার্ভিস সর্বনিম্ন ভাই আগে দিতাম 10 পিস, এখন যখন মানে শীত পড়তেছে ব্যবসাটা একটু মন্দ যাইবো, এর জন্য সর্বনিম্ন 5 পিস দিয়ে দিলাম।
সর্বনিম্ন 5 পিস দিচ্ছেন।
সর্বনিম্ন 5 পিস পাইকারি রেটে, হোলসেল রেটে পাইবো। যদি এর নিচে কেউ হয় তাহলে দয়া করে আপনার দোকানে চলে আসেন, এক পিস লাগে দোকান থেকে নেন।
ওকে, আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
কিন্তু অনলাইনে ভাই সর্বপ্রথম দেখাবো চায়নার মধ্যে একটা কালেকশন, চায়না।
আমাদের কালেকশন দেখান। চায়নার ভিতরে, চায়না লোন,
হ্যাঁ হ্যাঁ, চায়না, একবার চায়না, একবার 5 হাত 6 সেলাই করা কমপ্লিট করা, দুইটা মাথার বালিশ সহ সেলাই করা কমপ্লিট করা।
একবারে সিলি করা থাকবে,
এই যে দেখেন, একবার 5 হাত 6 হাত, নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইন, একবার পিওর সুতি, পিওর সুতি।
পিওর সুতি থাকবে। দাম কত রাখছেন এটার ভাই?
এর রেট ছিল 320 টাকা, বর্তমান রেট হচ্ছে 300 টাকা।
এখন বর্তমানে 300 টাকা দিয়ে দিচ্ছেন।
300 টাকা দিয়ে দিতেছি বর্তমানে 300 টাকা।
ওকে, মাত্র 300 টাকা।
হ্যাঁ ভাই, এই যে বালিশের কাভারটা, এই যে বালিশের কাভার একবার বড় সাইজ, এই যে একবার বড় সাইজ, সেলাই করা, হ্যাঁ সেলাই করা কমপ্লিট করা।
দুইটা বালিশের কাভার সিলি করা থাকবে, তাও একবারে সিলি করানো। আচ্ছা,
ভাই সর্বোপরি বললে নেই যে আমার এই জায়গা থেকে মানে কেউ প্রতারিত হওয়ার কোনো স্কোপ নাই ইনশাল্লাহ।
ভাই বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর আরেকটা কথা হলো, আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই না, সেক্ষেত্রে আপনার দেখা যাইতেছে 500 টাকা করে অ্যাডভান্স করতে হইব।
510 টাকা অ্যাডভান্স করতে হবে না?
হ্যাঁ, 510 টাকা হলে অ্যাডভান্স করতে হইব, কিন্তু হ্যাঁ হ্যাঁ টাকা পাইবো।
আচ্ছা, অ্যাডভান্স করার পর মাল দেখা যায় 20 পিস নিলে হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করলেই হবে।
হ্যাঁ, সমস্ত বাংলাদেশে মানে মাল হাতে পাওয়ার পরে মানে ইনশাল্লাহ টাকা দিয়ে মাল তুলে নেয়। দেখেন মাত্র 300 টাকা, একবারে কিং সাইজ।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, একবারে কিং সাইজ ভাই, সবগুলো কালার দেখাবো একবারে নিত্য নতুন, কিন্তু হ্যাঁ নিত্য নতুন কালেকশন ভাই।
আচ্ছা, অসাধারণ একটা কালেকশন, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন। সব নতুন নিত্য কালেকশন থাকবে মনে,
অল্প করে স্যাম্পল দেখা যাচ্ছে, কারণ এখন বড় ভিডিও মানুষ দেখতে চায় না, সময়ের তো সবারই মূল্য আছে।
মানে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাবেন।
হ্যাঁ, কিছু সংখ্যক প্রত্যেকটা মালের কালার হইব। দেখেন মাত্র 300 টাকা করে দিয়ে দিতেছি, একবারে মানে চিপ রেটে, বাইকের রেটে।
আচ্ছা, এগুলি মাত্র 300 টাকা করে দিয়ে দিচ্ছি।
এরপর যাবো টুইল কালেকশনে।
টুইল কালেকশন
একবারে মানে পিওর কটন সুতি হইব। যদি মানে কেউ কোনো ধরনের কমপ্লেন দিতে পারে তাহলে ইনশাল্লাহ এটা আমি মানে বহন করে নিব।
ভাই, প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে আপনার দোকানে ভাই?
ভাই প্রত্যেক সপ্তাহে 20-30টা কালার তো ঢুকি, 20-30টা কালার ঢুকবোই, অবশ্যই ঢুকবো ভাই।
আচ্ছা, 20-30টা কালেকশন আসে
নিত্য নতুন মাল ছাড়া তো দোকানদারি চলে না, আর আমাদের তো সমস্ত বাংলাদেশ নিয়ে চলতে হয়।
অবশ্যই।
এই যে ভাই দেখেন মাত্র 400 টাকা, একবারে পিওর সুতি 400 টাকা।
মাত্র 400 টাকা দিচ্ছেন, একেবারে পিওর সুতি থাকবে,
এটা কিন্তু কিং সাইজ হবো। আবার এই যদি মনে করে যে এটার পাতার বালিশ তো দেখালো না, এই যে এটার পাতার বালিশ তো দেখাই দিই, যেটা দেখাইছি ম্যাচিং করে একবার ম্যাচিং সুতো দিয়া ভাই শিলাটা দেখতে হবো ভাই, ফার্স্ট ক্লাস শিলি।
প্রত্যেকটার ম্যাচিং করা থাকবে ভাই, আবার শিলি করা থাকবে ভাই। অনেক সময় দেখা যায় শিলির কোয়ালিটি ভালো না রেডিমেড।
দেখেন আপনি শিলির কোয়ালিটিটা দেখান, এই দেখেন ফার্স্ট ক্লাস শিলি ভাই।
আচ্ছা, আমি একটু শিলির কোয়ালিটি দেখে দেখেন, এটা কিন্তু কি সুন্দর, কিন্তু শিলির কোয়ালিটি হবে কিন্তু বালিশের কাভার
আমাদের নিজস্বভাবে কারখানা থেকে আমরা সেলাই করে লই ভাই।
অবশ্যই।
যে আছে না যে 2 4 5 টাকা 10 টাকা দিয়ে সেলাই করবে এরকম না, আমরা নিজস্ব মেশিন দিয়া মানে নিজেরা সবাই সেলাই করে দেয় একবারে। এই দেখেন একবার 400 টাকা ভাই, 5 হাত 6 হাত একবার পাক্কা সাইজ।
আচ্ছা, এটাও কি সেম প্রাইস 400 করে? এটা কয়েক বাই কয়েক থাকছে ভাই। আচ্ছা ভাই, দেখা যায় চাদর নেবেন, আপনার থেকে থান নিতে চায়, তাহলে থান এগুলি কিভাবে নিতে পারে ভাই?
থান নিলে এই থানের মধ্যে নিলে যদি কেউ রুল বাই রুল নিবো গা তাও নিতে পারবো, যদি কয় যে না 10 গজ 5 গজ 15 গজ করে কেটে নিবো তাও নিতে পারবো।
গজ হিসাবে নিতে পারবে।
হ্যাঁ, গজ হিসেবে নিতে পারবো।
তাহলে গজ কত টাকা থেকে শুরু আছে ভাই এগুলি?
গজ হচ্ছে 180 টাকা 170 টাকা থেকে শুরু, 170 টাকা শুরু।
180-70 টাকা থেকে শুরু,
180 টাকা আছে, 170 টাকা আছে, আবার আমরা 190 টাকা আছে, মানে কোয়ালিটির উপর নির্ভর করব।
কোয়ালিটির উপর নির্ভর করে।
কিন্তু এর যে কম রেটটা মানে 140 টাকা অথবা 50 টাকা এরকম রেটের মালটা আমি বিক্রি করি না, কারণ ওটা কমপ্লেন হয়, এর জন্য আমি এটা বিক্রি করি না। এই দেখেন মাত্র 400 টাকা, 400 টাকা একবার পাক্কা 5 হাত 6 হাত।
দেখেন কত সুন্দর আরেকটা কালেকশন, কিন্তু মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন, একবারে বিগ সাইজ থাকবে।
দেখেন ভাই, না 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 ভাই, প্রত্যেকটা মালের রং কোষ গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালের, হ্যাঁ প্রত্যেকটা মালের রং কোষ গ্যারান্টি থাকবে।
এগুলি তো রং যাবে না কোনো প্রকার, রং কোষ গ্যারান্টি থাকবে।
এরপর আপনারা কিছু বাটিক কালেকশন দেখাই দিই।
বাটিকের ভিতরে কালেকশন দেখাবেন।
হ্যাঁ, বাটিকের ভিতরে কালেকশন দেখাই দিই,
আচ্ছা, কিছু বাটিক কালেকশন আপনাদেরকে দেখাই দিই ভিউয়ার্স।
কারণ আমার দোকানে যা আছে তাই তো দেখাই দেবো, এর জন্য যাতে ভিডিওটা শর্ট হয় এর জন্য মানে আমি অল্প অল্প কালার করে দেখাই দিচ্ছি। এই দেন বাটিক
ওয়াও, দেখেন বিশাল বড়, কিন্তু এটা কি বাটিকটা আরো বেশি বড় দেখা যায়।
একবারে বড় সাইজ ভাই, একবারে বড় সাইজ। এর রেট মাত্র 350 টাকা, 350 টাকা, 350, 5 হাত 6 হাত পাক্কা সাইজ, পাক্কা সাইজ।
এটা কয়েক বাই কয়েক থাকছে বাটিকটা ভাই, 350, কয়েক বাই কয়েক থাকবে চাদর, 5 হাত 6 হাত। বাটিকের রং যাওয়ার কোনো সম্ভাবনা আছে ভাই?
না না ভাই, বাটিকের রং জানা, বাটিকের রং প্রিন্টের মালেতে আরো বেশি রং স্থায়ী হয়, প্রিন্টের মালের থেকে আরো বেশি রং স্থায়ী হয়, রং কাটে না।
বাটিকের রং যাবে না। ওকে, স্থায়ী হয়।
এই দেখেন সেম প্রাইস 350 টাকা, 350 টাকা।
সেম প্রাইজের ভিতরে না ভাই, মাত্র 350 টাকায় কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, একবারে বাটিকের মধ্যে।
এটা হচ্ছে বাটিকের ভিতরে,
এরপরে দেখায় 400 টাকার দুই একটা কালেকশন বাটিকের ভিতরেই।
বাটিকের ভিতরে বাটিক অ্যাভেলেবেল আপনার কাছে আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল, বাটিকের তো অভাব নাই ভাই, প্রত্যেক সপ্তাহে মাল ঢুকতেছে, সব ধরনের কোয়ালিটির মাল ঢুকবো আমার কাছে, নিত্য নতুন কালেকশন আসবে।
আর প্রতি সপ্তাহে এরকম নতুন নিত্য কালেকশন আসবে না
এই দেখেন,
ভাই? অনেক সময় দেখা যায় আপনাদের 50 পিস নিল, 5টা বিক্রি করতে পারছেন, এক্সচেঞ্জ করে দিবেন আপনারা, এই সুযোগটাও দিচ্ছেন আপনারা।
হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবো মাত্র 400 টাকা। হ্যাঁ হ্যাঁ, যদি মনে করেন যে 10 পিস মাল নিল, 5 পিস বিক্রি করতেছে না, 5 পিস বিক্রি করতেছে, এই 5 পিস চেঞ্জ করে নিতে পারবো, চেঞ্জ করে নিতে পারবো, মাত্র 400 টাকা, 400 টাকা।
আচ্ছা চাদরটা দেখেন, চেঞ্জ করে নিতে পারবে মাত্র 400 টাকা। ওকে,
সাথে কিন্তু বালিশের কাভার আছে, হ্যাঁ দুইটা করে মাথার বালিশের কাভার আছে।
দুটা করে
অনেকে হয়তো যদি আবার মনে করে যে বালিশের কাভার নেই, তাহলে তো আরেক সমস্যা।
বাটিকের বালিশের কাভার কি সেলাই করানো থাকবে?
সেলাই করা, সেলাই করা, একবার সেলাই করা, একবার সেলাই করা, প্রত্যেকটা মাল সেলাই করা।
একবারে সেলাই করা হবে।
দেখেন
আচ্ছা দেখেন, আমি চাদরটা দেখে কত বড় হবে আর কত সুন্দর কিন্তু হবে।
দেখেন কত বড়, কত বড়
এরকম কিন্তু প্রতি সপ্তাহে নতুন নিত্য আনকমন কিন্তু ডিজাইন পেয়ে যাবেন বাটিকের ভিতরে, মাত্র 500 টাকা।
আনকমন। এর রেট মাত্র 500 টাকা, 500 টাকা।
দেখেন আরেকটা কত সুন্দর, কি বাটিক ভাই?
বা এটা দেবদাস বাটিক বলে,
দেবদাস বাটিক। এটার দাম কি বেশি হবে?
মাত্র 500 টাকা, 500 টাকা।
আচ্ছা মাত্র 500 টাকা। আচ্ছা খুব সুন্দর কালেকশন, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছে।
ভাই প্রত্যেকটা মালই কালার চয়েস হইব, কালার চয়েস হইতে হইব।
বাট দেবদাসের ভিতরে আপনার কাছে মিনিমাম কতগুলি ডিজাইন আছে বর্তমানে ভাই?
10 থেকে 12টা ডিজাইন হইব, মানে মার্ক, হ্যাঁ 10 থেকে 12টা ডিজাইন হইব।
10 থেকে 12টা। আচ্ছা সব তো দেখানো সম্ভব না ভিডিওতে, যখন আপনাকে কল দিবে ভিডিও কল, তখন দেখাতে পারবেন।
না না না, এই যে এর জন্য তো ভিডিও কল দিবে, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিবে, ইনশাআল্লাহ দেখে নিবে। এই যে দেখেন দেবদাস, এটা চন্ডী বাটিক বলে আর কি, দেবদাসের মধ্যে চন্ডী বাটিক, এটা চন্ডী বাটিক।
দেখেন এটা হচ্ছে দেবদাস বাটিক, কত সুন্দর কিন্তু ডিজাইনটা, চন্ডী বাটিকের ভিতরে। আচ্ছা দেবদাসের ভিতরে চন্ডী বাটিক, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 500 টাকা।
এর দাম মাত্র 500 টাকা, 500 টাকা।
ওকে, দুইটা বালিশের কাভার ম্যাচিং করা থাকবে, কিন্তু একেবারে সিলি করানো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেলাই করা কমপ্লিট করা।
তো ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কলে প্রত্যেকটা কালেকশন দেখে দিয়ে নিতে পারবেন,
ভাই যতক্ষণ করি ততক্ষণ ভিডিও কলে দেখতে পারবো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, চিন্তার কোনো কারণ নাই।
এই দেখেন ঘরে বসে, বাসায় বসে, বাসায় নিয়ে দিয়ে হোম ডেলিভারির মাধ্যমে।
ঘরে বসে মাল পাবে এখন থেকে না? আচ্ছা এখন কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা, বাসায় বসে মাল পাবেন।
এই দেখেন মাত্র 500 টাকা।
আচ্ছা মাত্র 500 টাকা। ভাই ভিডিওতে যে দাম বলছেন এই দাম থাকবে তো, নাকি পরবর্তীতে আবার দাম বাড়াবেন, এমন হবে না তো?
হ্যাঁ সেম দাম, 19-20 নাই, 19-20 নাই, 19-20 নাই।
আচ্ছা
ভাই যদি আমার জবান ঠিক না থাকে তাহলে আমি ব্যবসা করবো কি করে?
অবশ্যই।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে আবার প্রিন্টের মধ্যে চলে গেলাম।
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে না?
এই দেখেন
আচ্ছা খুব সুন্দর একটা কালেকশন প্রিন্টের ভিতরে।
আমাজন কোয়ালিটি,
আচ্ছা এরকম হিউজ কোয়ালিটি কালেকশন রয়েছে কিন্তু।
100 100 কালার রং কোষ থাকবে এবং কালার যত খুশি ততই পাবো।
আচ্ছা
এর দাম মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
যত খুশি ততই পাবেন। ওকে,
জানেন এখন দেখেন, এই যে দেখেন আরেকটা কালেকশন,
আচ্ছা খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
মাত্র 500 টাকা।
আচ্ছা মাত্র 500 টাকা। দেখছেন কত সুন্দর কিন্তু কালেকশনটা, অসাধারণ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সুপার হিট কিন্তু, মাত্র 500 টাকা পেয়ে যাবেন।
যারা দেন মাত্র 500 টাকা। এই দেখেন আরেকটা কালার দেখামু, মাথা নষ্ট কালার, মাথা নষ্ট।
আচ্ছা মাথা নষ্ট করা কালেকশন।
এটা বাবিরা আরো বেশি পছন্দ করে, যেসব বাবিরা আছে এরা আরো বেশি পছন্দ করে। এই দেখেন
বাবিরা কি বেশি মাল নেয় নাকি এইসব কালার?
বাবিরাই বেশি মাল নেই এইসব কালার,
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, কত আনকমন ডিজাইন।
একবার ডিজিটাল ফুলের মতন বাস্তবতার মধ্যে ফুটে রয়েছে, জীবন্ত ফুলের মধ্যে।
ফুলগুলি দেখছেন মনে কি জীবন্ত ফুল, অসাধারণ কিন্তু, মাত্র 500 টাকা
দেখেন মাত্র 500 টাকা। এখন যাব হোমটেক্সের কিছু এক ফুল চাদরের কালেকশনে।
এক ফুলের। ভাই এগুলি কি এক ফুল নাকি প্যানেল ভাই?
হোমটেক্সের
মূলত
এটা হচ্ছে মানে একটা ফুল দেখে সবাই বলে এক ফুল, কিন্তু চাদরটা মূলত হচ্ছে প্যানেল।
প্যানেল।
হ্যাঁ চাদরটা হচ্ছে মূলত প্যানেল।
আচ্ছা মানে এক ফুলে ভাইরাল হয়েছে আর কি, এক ফুল ডিজাইন করা হয়েছে দেখা।
হ্যাঁ এক ফুল ডিজাইন করা হয়েছে আর কি। এই যে এক ফুল দেখে মানে আমরা তো বাঙালি শর্টকাটে এর এক ফুল, কিন্তু মালটা হচ্ছে প্যানেল।
এই যে এক ফুলের ভিতরে দেখেন মারাত্মক ডিজাইন কিন্তু, ওয়াও দেখেন কি সুন্দর, প্যানেলের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, চারটা কালার হবে।
এটার মধ্যে 4টা কালার আছে, এটার মধ্যে 4টা কালার হইব।
আচ্ছা, এটা কয়েক বাই কয়েক থাকছে ভাই, মানে এর থেকে আর বড় চাদর হয় না,
এটা 5 হাত 6 একবার পাকা সাইজ। এর থেকে বড় বাংলাদেশে আমার কাছে না, বাংলাদেশে কোনো জায়গা বড় চাদর পাইতো না, কোনো চাদর নাই।
কোনো বড় চাদর হবে না। কালার আছে এটার ভিতরে, চারটা কালার হবে।
কালার 4টা কালার হইব, এটা 4টা কালার হইব।
আচ্ছা,
দেখেন জবা ফুলের মধ্যে একটা মাল দেখাই,
জবা ফুলের ভিতরে এরকম আপডেট আপডেট ডিজাইন রয়েছে।
সব আপডেট। মানে বললাম না যে যদি ব্যতিক্রম না হয়, ভাইরাল না হয়, তাহলে কি করে হইব।
দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, কিন্তু কত বড় হবে চাদরটা, একবারে কিং সাইজ, তিনটা কালার হবে।
এই দেখেন এটার মধ্যে কালার হইব তিনটা কালার হইব অবশ্যই।
কল দিলে কালার দেখাতে পারবেন।
এটার মধ্যে তিনটা কালার হইব, মাত্র 660 টাকা, 660 টাকা অ্যাভেলেবেল।
মাত্র 660 অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই। অনেক জায়গায় তো 10 টাকা কম বিক্রি করে, 50 টাকা বিক্রি করে ভাই,
ভাই যদি ভাই মানে মালের গুণগত মান খারাপ হয়, আমার যদি বলে কাস্টমার কেউ চাক যে 640 টাকা 630 টাকা নিব, আমি তাও দিব।
তাও দিতে পারবেন।
কিন্তু যদি মানে কোনো কমপ্লেন হয়, ওটা কিন্তু আমি বহন করবো না।
আচ্ছা, মানে কোয়ালিটিও আছে, মানে 10 টাকা 20 টাকা 30 টাকা ডিফারেন্স, কিন্তু কোয়ালিটি আছে।
হ্যাঁ কোয়ালিটি আছে। এই তো আমার ভাই একটা মানে আমার একটা নীতি হলো যে আমি ভালো মাল বেচবো ইনশাল্লাহ, কাস্টমার যদি ভালো পায় তাহলে আবার ইনশাল্লাহ আমার কাছে আসবে।
আচ্ছা,
আমার হিসেবে হলো এটা। এর দাম মাত্র 660 টাকা।
মাত্র 660 টাকা।
যদি কেউ কুলবালিশ নিতে চায় তাহলে 120 টাকা এক্সট্রা যোগ হবে, সেম কুলবালিশ হইব, সেম কুলবালিশ এক ফুলের।
সেম কোলবালিশ হবে, মানে এরকম ডিজাইনের কোলবালিশ হবে, সেম হবে, 120 টাকা এক্সট্রা যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ সেম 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 120 টাকা। হ্যাঁ যদি কেউ কুলবালিশ নিতে চায় তাহলে যদি এক ফুলের সাথে কুলবালিশ নিতে চায় 120 টাকা যোগ হইব।
আচ্ছা, 120 টাকা যোগ হবে, মাত্র 660 টাকা।
এই যে মাত্র 660 টাকা। যা দেখাম বললাম না কালার কত নিব এই সপ্তাহে, মানে এই সপ্তাহে 1200 পিস চাদর ঢুকছে, 1200 পিস শুধু প্যানেল চাদর ঢুকছে, 1200 পিস এই প্যানেলের ভিতরে।
ওয়াও, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, 1200 পিস খালি এক প্যানেলের ভিতরে। আচ্ছা, এরও কি সেম প্রাইস 660 টাকা দিচ্ছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
দেখেন সেম প্রাইস মাত্র 660 টাকা, 660 টাকা। এগুলো সব অ্যাভেলেবেল, যা নিব অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের।
আর প্রত্যেকটা ডিজাইনের ভাই কালার থাকবে না দুই তিনটা করে, কম হলো
এই যে দাঁড়ান, এবার কাছে ভিডিওতে সব দিতে বলে দেব কোনটা কটা কালার হইব। এটার মধ্যে কালার আছে তিনটা কালার আছে, একটা কফি কালার, একটা লাল কালার, একটা হলুদ কালার, তিনটা কালার হইব, তিনটা কালার হইব, মাত্র 660 টাকা, 60 টাকা।
তিনটা কালার হবে। আচ্ছা, দেখছেন কত সুন্দর কিন্তু কালারফুল, কিন্তু তিনটা কালার হবে। অসাধারণ কালেকশন কিন্তু, মাত্র 660 টাকা।
এই যে এখন যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার হইব, দুইটা কালার হইব।
এটার ভিতরে দুইটা কালার হবে। আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার হবে,
এই দেখেন, দেখেন পছন্দ হয়নি, 660 টাকা মাত্র, 660 টাকা।
মাত্র 660 টাকা, একবারে কিং সাইজের ভিতরে।
একবার কিং ইয়ার চেয়ে বড় বাংলাদেশে কোনো চাদর নেই।
এর ভিতরে মাথার বালিশের কাভার হবে দুই, কোল বালিশ হবে সাথে না, 120 টাকা যোগ হবে, কিন্তু সেম কোয়ালিটি দিতে পারবেন তো।
দুইটা কুলবালির সাথে নিলে 120 টাকা যোগ হইব, 120 টাকা যোগ হইব। এই দেখেন সেম কোয়ালিটি ভাই, কুলবালিশ একবার নিউ ভার্সন, একবার নতুন, মাত্র 660 টাকা, 60 টাকা আপডেট, একবার নতুন।
এটা নতুন একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু প্রথম দেখলাম আমি। দেখেন নতুন একটা ডিজাইন, অসাধারণ, মাত্র 660 টাকা আপডেট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এই দেন নেন সবচেয়ে ভাইরাল যে একটা ডিজাইন, সবচেয়ে ভাইরাল ডিজাইন এটা।
সব থেকে ভাইরাল ডিজাইন, মানে এক ফুল প্যানেল এগুলো সব থেকে বেশি চাহিদা,
এটা মানে আজকে 4-5 মাস যাবত সবচেয়ে ভাইরাল। এর প্রত্যেকটা কালার, চারটা কালার, চারটা কালার হইব, লাল হইব আপনার, এটা হইব পিত কালার হইব একটা, আর একটা হচ্ছে ব্লু কালার হবে।
সব থেকে ভাইরাল। বা এটার ভিতরে কালার থাকবে কি লাল আছে ভাই? এর ভিতরে লাল কালার হবে, ওকে, ব্লু কালার হবে না, এরও 660 টাকা দিয়ে দিচ্ছে।
660 টাকা,
আচ্ছা, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 660 টাকা পেয়ে যাচ্ছে।
660 টাকা। এই নেন আরেকটা কাপড় দেখাই দিই ভাই, কালার কতটি দেখামু।
আচ্ছা, আরো কালেকশন রয়েছে এরকম প্রচুর কালেকশন। এটা হচ্ছে আরেকটা দোকান, তাদের কিন্তু দোকান কিন্তু দুইটা।
আমাদের দোকান দুইটা, Bye bye fabrics 1, bye bye fabrics 2।
আচ্ছা,
আমাদের ঠিকানাটা মনে রাখবেন ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই নেন, হ্যাঁ এই যে এক নম্বর মার্কেটে, সিটি মার্কেটে এক নম্বর মার্কেট, পুলিশ বাড়ি।
ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসে কল দিলে কিন্তু তারা বলে দিবে। সিটি মার্কেটের পুলিশ ফাঁড়ি এক নামেই চিনে, এটা তৃতীয় তলায় চলে আসবে।
এই যে পুলিশ বাড়ি বললে আমার বার করে দিতে পারে।
আচ্ছা, এটাও 660 টাকা পেয়ে যাচ্ছে।
এর দাম মাত্র 660 টাকা। এর মধ্যে কালার হবে তিনটা,
দেখেন ডিজাইনটা দেখছেন, আনকমন একটা ডিজাইন কিন্তু, তিনটা কালার পেয়ে যাচ্ছে।
একবার তিনটা কালার হবো ভাই। যা দেখাম বললাম না, সব নিত্য নতুন। এই যে এখন কিছু 4 পিস কালেকশন দেখাই, 4 পিস কালেকশন কোলবালিশ সহকারে।
4 পিস কালেকশন, কোলবালিশ সহকারে।
এই যে মালটা খুললাম, এই জন্য হলো আপনার কোলবালিশটা, এই যে কোলবালিশটা, কোলটা, এই যে এটা এই যে মাথার বালিশটা, এই যে একবার সেলাই করা, এই দুইটা মাথার বালিশ, এই যে চাদরটা এলা খুললাম,
আচ্ছা, কোলবালিশটা আগেই দেখা দিই আপনাদেরকে, এটা হচ্ছে কোলটা। আচ্ছা, আর সেলাই ফিনিশিং কিন্তু অনেক ভালো হবে। মাথার বালিশটা সেলাই করা, চাদরটা দেখায় দেন আমাদের, চাদরটা কিন্তু অনেক সুন্দর হবে,
এই দেখেন এটা একবার পাক্কা 6 হাত।
পাক্কা 6 হাত হবে।
এই দেখেন
চাদরটা দেখছেন কত বড়, লালের ভিতরে, যারা লাল পছন্দ করেন নিতে পারেন।
একবার নতুন ডিজাইন, একবার নতুন, একদম নতুন ভাই।
একবারে নতুন ডিজাইন, 5 ডিজাইন থেকে 5 পিস নিতে পারবে।
এর রেট পড়বো 750 টাকা, 750, 750 টাকা
750। ওকে, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন। 5 পিস হলেই আপনারা সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছেন, হোম ডেলিভারি কিংবা কুরিয়ার মাধ্যমে, যেভাবে চাই সেভাবে নিতে পারবে।
হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবো। আপনি এই যে বললাম যে সর্বনিম্ন 500 টাকা দিতে হবে মানে অ্যাডভান্স, এছাড়া আমরা 1020 টাকা করে নিই। 1020 টাকায় হোম ডেলিভারি যাবো, বাদ বাকি টাকা বাইরে মাল হাতে যাওয়ার পর তারপর ওনার টাকা দিয়ে মাল তুলে নিবো। এই দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, মাত্র 750-এ পেয়ে যাচ্ছেন।
ডিজাইনটা একবারে দেখেন 750 টাকা 4 পিস, 4 পিস।
4 পিস মাত্র 750, সাতার ভিতরে
এই সাদার মধ্যে একটা মাল দেখাই ভাই, কালার আছে, কত কালার দেখবেন। এই জন্য এগুলো সব 4 পিসের মাল, সব এগুলো সব ডিজিটালের মাল ভাই।
4 পিসের মাল। এগুলো কি স্যাম্পল রেখে দিয়েছেন ভাই? ডিজিটালের মাল
মাল তো দোকান থেকে কম দিই, মাল তো সব গোডাউনতে দিই, সব গোডাউনতে দিই।
সব গোডাউন থেকে দেন, মানে এমনি স্যাম্পল রেখে দিয়েছেন আর কি।
হ্যাঁ স্যাম্পল রেখে দিছি মাল যা যতটুকু প্রয়োজন। আমার দোকান কোনো সময় আল্লাহ দিলে খালি পাইতেন না, যে দোকান 10 মিনিট লেগে যে খালি হইব এরকম খালি নেই।
অবশ্যই আপনারা বুধবার, সোমবার আর মঙ্গলবার হাটবার না, ওই সময় ফোন ধরতে আপনার একটু অসুবিধা হয় অনেক সময়।
সোমবার মঙ্গলবার হাট বাইরে দিন, হ্যাঁ অসুবিধা হয় কারণ দোকানদারি করতে হয়। তো দেখেন ভাই মমটেক্সের পাকিজা, মমটেক্সের পাকিজা, মমটেক্সের পাকিজা
আচ্ছা, এটা কি মোম টেক্সের না ভাই? এটা হচ্ছে পাকিজা মোম টেক্সের না? এই মোম টেক্সই তো পাকিজা। আচ্ছা, এটা মোম টেক্স, এর কাপড়ের গুণগত মান খুব ভালো।
ভাই। বাংলাদেশের মধ্যে যত ডাইং আছে মমটেক্স আর জাভেদ জুবাইর আছে, এই দুটো ডাইং সবচেয়ে ভালো।
আচ্ছা, এরা সবাই জানে
আর আমি মমটেক্স আর জাভেদ জুবাইর মানে এই দুটো ডাইং ছাড়া অন্য কোনো ডাইং কাজই করি না।
অবশ্যই। দেখেন অসাধারণ একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এরকম হিউজ কালেকশন রয়েছে।
এই দেখেন, এই যে এখন দেখাই পাকিজা বা ইয়ামিন, পাকিজা, পাকিজা এবং ইয়ামিন এক মানে হ্যাঁ পাকিজা ডাইং না, ডাইরেক্ট পাকিজার, ডাইরেক্ট পাকিজা।
আচ্ছা, পাকিজা, পাকিজা ডাইং এর হবে ডাইরেক্ট পাকিজার।
এই দেখেন প্যানেল, এটা যেটা মানে এক ফুলের প্যানেল। এই দেখেন, এই যে পাকিজা লেখা দেখেন, কোম্পানি লেখা দেখে নেবেন।
আমি একটু দেখাই আপনাদেরকে, পাকিজা লেখা দেখাই দিই। দেখেন কোম্পানি লেখা দেখে নেবেন, দেখছেন পাকিজা লেখা থাকবে, পাকিজা মোমটেক্সের কালেকশন।
এই যে পাকিজা, এই দেখেন, এটা 5 আর 6 হাত পাক্কা সাইজ, একবার পাক্কা সাইজ।
দেখেন কত সুন্দর, কয়েক বাই কয়েক চাদর ভাই, এটা 5 হাত 6 হাত না,
এর রেট পড়বে 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা দিয়ে দিচ্ছেন।
সাথে দুইটা মাথার বালিশ থাকবো।
ওকে,
এই দেন আরেকটা নিত্য নতুন ডিজাইন,
নিত্য নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন।
এই সপ্তাহ নতুন ডিজাইন এটা, এই সপ্তাহের। এই দেখেন, এই সপ্তাহে এই ডিজাইনটা নতুন আসছে মার্কেটে।
এই সপ্তাহে নতুন ডিজাইন,
লাভের মধ্যে খালি খাপলা খাপলা ভালোবাসা, এই দে নতুন ভাবিগো ভালোবাসা।
ওয়াও, লাভের ভিতরে দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, লাভের ভিতরে অসাধারণ ডিজাইনটা ভিউয়ার্স, এরকম হিউজ কালেকশন রয়েছে।
এই দেখেন, এই যে একবার নতুন ভাবিগো ভালোবাসা। এটা
আচ্ছা, কালেকশনের শেষ নেই,
কালেকশন শেষ নেবে, কতক্ষণ দেখাবো আমি, দেখাইলে সারাদিনই দেখাইতে পারবো ইনশাল্লাহ।
দেখালে কিন্তু সারাদিনই দেখাতে পারবে, মানে হিউজ কালেকশন রয়েছে, কম দামির থেকে শুরু করে একবার দামি হাই কোয়ালিটি পর্যন্ত।
এই দেখেন একটা নতুন একটা নকশি কাঁথা আসছে, এই যে এই দেখেন পাকিজা
যেমন দেখেন নকশি কাতার ভিতর ডিজাইনটা করছে হোয়াইটের ভিতরে একবারে কিং সাইজ,
একবার কিং সাইজ, এর চেয়ে বড় আমারও না, পুরো বাংলাদেশে কোনো নাই, কোনো জায়গায় নাই।
কোনো জায়গায় নাই। ওকে, অসাধারণ, মাত্র 800 টাকা।
এটা মাত্র 800 টাকা, 800 টাকা
আচ্ছা, পাকিজার যেগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা।
পাকিজা, মাত্র 800 টাকা। ভাই পাকিজা লেখা দেখে নিবেন যে আমার মুখের কথার উপর বিষয় না, না ভাই 800, আমার এত লাভ দরকার নাই, আমার সেল ভালো হোক, আমি এটাই চাই।
আচ্ছা, অনেক জায়গায় 850 করে বিক্রি করে আমি জানি, আপনারা 800 করে দিচ্ছেন।
আল্লাহ দিলে আপনার কোথায় বেশিও ভালো ইনশাল্লাহ।
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, এরা ফুলের ভিতরে কিন্তু ফুল ডিজাইনের ভিতরে মাত্র 800 টাকা।
এই দেখেন ফুলের ভিতরে মাত্র 800 টাকা। প্রত্যেকটা মালের কিন্তু কালার হইব, প্রত্যেকটা মালের কালার হইব, হ্যাঁ প্রত্যেকটা মালের কালার হইব।
কালার হবে প্রত্যেকটা মালের, প্রত্যেকটা মানে 2-3টা করে কালার হবে না?
এই যে আরেকটা মাল দেখা, এই যে লাল মালটা লও, ঠেপা ঠেপা এই পাশেরটা স্যাম্পল হিসেবে।
আচ্ছা, এখানে আরো কালেকশন রয়েছে, খালি স্যাম্পল হিসাবে কিন্তু রেখে দিয়েছি ভিউয়ার্স।
এই যে
আর যারা থান থান নিতে চান থান থান তো নিতেই পারবেন, মন মতো আপনার চাদর বানাতে পারবেন।
ভাই যেইভাবে খুশি ওইভাবে নিতে পারবো ইনশাল্লাহ,
আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেভাবে চান সেভাবে,
সব ধরনের সুযোগ সুবিধা। মানে কাস্টমার যদি আমার যদি পাইকার যদি একটা মাল বিক্রি করতে পারে, আমি একটা মাল বিক্রি করতে পারবো, আমার হিসাবে হচ্ছে এটা।
তার থেকে আবার বিক্রি করতে পারবেন অবশ্যই, কথা সেটাই।
এই যে দেখেন
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, যারা লালের ভিতরে ভালোবাসেন মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন পাকিজা হোমটেক্সের।
মাত্র 800 টাকা পাকিজা হোম কালেকশন। এই যে এখন আসি এলা নিত্য নতুন ভাইরালের মধ্যে একটা জিনিস, যেটা বর্তমানে মার্কেটও সবচেয়ে মাথা নষ্ট ডিজাইন, ডিজিটাল যেটা বলে।
ওকে, আচ্ছা, ডিজিটাল যেগুলো বলে বর্তমানে, এগুলি বর্তমানে খুব চাহিদা।
ডিজিটাল যদি কালার নেয়, ডিজিটাল কালার নিলে 25-30টা কালার নিতে পারবো, 25 থেকে 30টা কালার নিতে পারবো।
25-30টা কি বলেন? ওরে ভাই দেখেন কি কালেকশন, হাই খাই কালেকশন কিন্তু অসাধারণ।
এই দেখেন, এই দেখেন,
দেখছেন ফুলগুলি মনে হয় কি কথা বলে এক ফুলের সাথে আরেক ফুল, এত সুন্দর
অবশ্যই দেখেন, মানে এটা দেখলে মাথা ঘুরাইতে হইব, মাথা ঘুরাইতে হবে।
মনে হয় কি এআই দিয়া এত সুন্দরভাবে করা হয়েছে।
এই দেখেন ডিজিটাল যদি ডিজিটালের মতো না হয় তাহলে তো আর ডিজিটাল বিক্রি করা যাবে না।
অবশ্যই
এর রেট ছিল 1500, বর্তমানে রেট 1300, 1300, 200 টাকা লেস
মাত্র 1300। ভাই অনেক জায়গায় তো এরকম মাল কমে বিক্রি করে দেয়, এরকম আমি দেখছি ভাই।
ভাই। কমে যেটা ওয়াটারপ্রুফ বিশ্রায় ভাই, যদি পাকিজার মাল নেয়, পাকিজার মাল নিলে 1300 টাকার কমে যদি কেউ বলে, যদি আমার নাম দেখাইবো পাকিজার, আপনি এরকম নিয়ে নিব। যেমন না না না, পাকিজার যেমন ধরেন যে আমার বাবার নাম কি, আমার বাবার নাম যেটা ওইটাই তো আমার সবসময় আমার খেয়াল থাকবো।
আচ্ছা, পাকিজা নাম লেখা থাকবে না, অন্য কোম্পানির নাম লেখা থাকবে। আচ্ছা, হ্যাঁ অবশ্যই,
যদি মনে হয় যে আমি যদি আপনার প্রশ্ন করি যে আপনার আব্বুর নাম কি, আপনার আব্বুর নাম কি, আমার আব্বুর নাম হইব, হ্যাঁ এটাই ঠিক, এটাই হচ্ছে সবচেয়ে বড় যুক্তি, আর কোনো যুক্তি হয় না।
না না এটা কথা ঠিক। আপনার কাছে আরো কম দামি আছে ডিজিটালের ভিতরে, কম দামে বিক্রি করেন না।
না না, ডিজিটালের মধ্যে আমি কম দামটা বেশি না ভাই, কম দামটা বেচলে কারণ এত রেটের মালটা যদি বাই এ চান্স নষ্ট হয়ে যায়, তখন এই যে এই হাতের গলায় এই যে পাকিজার নামটা লেখা দেখে নেন, এই দেখেন পাকিজার,
পাকিজা লেখা থাকবে না, পাকিজার গুণগত মান খুব ভালো, এটা বলতে হবে না,
পাকিজার মালে এমনিতেই 100 টাকা বেশি, এমনিতেই 100 টাকা বেশি, নয়তো পাকিজা ছাড়া অন্য সব কোয়ালিটি 660 টাকা, পাকিজার এক ফুল কেন 800 টাকা?
প্রত্যেকটা 100 টাকা এমনিতেই বেশি থাকে অবশ্যই,
এটা গুণগত মান ভালো দেখি তো।
তার জন্য ডিজিটাল নিতে কিন্তু দাম বেশি, 1300 টাকা।
ডিজিটাল নিতে পারবেন 1300 টাকা, 1300 টাকা।
এরা অনেকে বোঝে না, দাম বেশি কেন, 50 টাকা 100 টাকা বেশি, এই জিনিসটা আমি ভেঙে দিলাম এই কারণে।
না দাম বেশি ভাই, আমি পাকিজা ভাই 2200 টাকা থেকে বিক্রি করা শুরু করছি ডিজিটাল। এই ডিজিটাল পাকিজার 2200 টাকাতে শুরু করছি।
ডিজিটাল 2200 টাকাও আছে,
এই দেখেন তো, এই যে এই ডিজিটাল পাকিজার ডিজিটাল যখন নতুন বের হয়েছে তখন আমি 2200 2000 এরকম বিক্রি করতাম।
কাপড়ের কোয়ালিটির উপর নির্ভর করে এরকম বিক্রি করছেন।
মানে গত পিরিয়ডে যে ভিডিওটা হয়েছে ওই ভিডিওতে বিক্রি করছি 1500 টাকা, আজকে আপনার দিয়ে দিলাম 1300 টাকা, 1300 টাকা।
ওকে, মাত্র 1300 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এরকম ডিজিটালের ভিতরে হিউজ কালেকশন, হিউজ।
ভাই কইলাম না, মানে পুরো গাউসিয়া চ্যালেঞ্জ করবো যে ইনশাল্লাহ আমার কাছে যতটি কালার পাবো যদি কেউ দেখাইতে পারে তাহলে ইনশাল্লাহ ব্যবসাটা সেরে বেরিয়ে যাবো, এতটি কালার। এই দেখেন, এই দেখেন, ডিজিটাল মানে ডিজিটাল, এআই, এটাই তো মানে ডিজিটাল মানে এআই, এআই মানে ডিজিটাল।
দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, ডিজিটাল দেখলেই বোঝা যায় ভাই। এরে ভাই মনে হয় তো এই দিয়ে তৈরি করছে এটা, এমন লাগতেছে। দেখছেন কি সুন্দর আকর্ষণীয় ডিজাইন,
মাত্র 1300 টাকা। এই যে এগুলা, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা মাল ডিজিটালের, প্রত্যেকটা মাল ডিজিটাল।
প্রত্যেকটা মাল। ভাই আপনার কাছে আমি জানি হাই রেঞ্জেরও মাল আছে, আরো
আমার কাছে হাই রেঞ্জেরও মাল আছে, কিরকম নেবেন আপনি? 2500 টাকা পর্যন্ত মাল আছে।
দুই একটা আমাদের হাই রেঞ্জেরও মাল দেখাই দিবেন, কারণ হচ্ছে দুই একটা দেখা দিলে বুঝতে পারবো আপনার কাছে অনেকে তো ভালো কোয়ালিটির চাদর চায়।
হ্যাঁ দেখাই দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এই দেখেন তার একটা মাল যা,
ওরে ভাই দেখছেন প্রত্যেকটা কালেকশন সুন্দর হবে, যেটা খুলবে এটাই সুন্দর হবে।
এই দেখেন, মানে ব্যতিক্রম হইতে হইব, বাজার থেকে যদি ব্যতিক্রম না হয় তাহলে তো আমার কাছ থেকে নিয়ে লাভ নাই। এই দেখেন তো এই পাপড়িগুলাই যেমন মানে আলগা বসায় রাখছে এরকম বোঝা যাইতেছে।
দেখেন কত সুন্দর কিন্তু। আচ্ছা মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন
মাত্র 1300 টাকা, 1300 টাকা। এই যে আরেকটা আছে যে বাটিকের মধ্যে একটা মাল দেখাইতে মনে হয়, এই যে 4 পিস, বাটিকের 4 পিস, এটার দাম মাত্র 550 টাকা, 550 টাকা।
বাটিকের ভিতরে 4 পিস। কত করে রাখছেন এই বাটিক 4 পিস? 550। আচ্ছা আমাদের দামি কালেকশন দিয়ে একটা দেখা দেন তো ভাই, আরো যেগুলি আছে আপনার কাছে হাই কোয়ালিটি একেবারে
দামি কালেকশনের মধ্যে দেখাইতেছি হাই কোয়ালিটি সর্বোচ্চ আপনার 2200 টাকা বর্তমান রেট, 2200 টাকা।
2200 টাকা না,
এই পাকিজার আরেকটা মাল আছে, পাকিজার এটা হচ্ছে বক্স করা 4 পিস, 4 পিস, এটা রেট পড়বে 1250 টাকা, 1250 টাকা।
বক্স করা না, 4 পিস, এরকম পাকিজা লেখা থাকবে 1250। আচ্ছা দেখছেন এরকম ক্যাটালগ থাকবে, কিন্তু ক্যাটালগে যাবে ঠিক তেমন, ওটা
ঠিক ঠিক এরকম হইব।
প্যাকেট করা আছে কিন্তু পাকিজার।
এই যে দেখেন, এই যে
আচ্ছা এগুলো 1250 করে
1250। এই যে ডিজিটাল আরেকটা মাল দেখেন, এটা কুলবালি সহ, এটা রেট পড়বে 2000 টাকা, 2000 টাকা।
ডিজিটাল মাল, কোলবালিশ সহ 2000। এটা মালটা খুলে দেখা দেন 2000 টাকার। আচ্ছা এটা তো ক্যাটালগ করা, তার জন্য খুললাম না, বক্সটা নষ্ট হয়ে যাবে খোলা হইলো না।
মানে এটা বক্সটা নষ্ট হয়ে গেছে দেখে এই বক্সটা খুলে নাই আর কি, এটাই খুলে দিলাম।
আচ্ছা এটাই খোলা দিল যেটা আর কি দাম বেশি,
একটা মাল স্যাম্পল হিসেবে রাখছি। এই যে এটা পাকিজা, এই যে পাকিজা, এই যে পাকিজা,
পাকিজা লেখা থাকবে। ওকে, এটা কাপড়ের গুণগত মান আরো ভালো হবে, যেহেতু 2000 টাকা দাম, কাপড়ে হাত দিলে আপনারা বুঝতে পারবেন কাপড়টা কি।
অবশ্যই। এই দেখেন তো, এই যে, এই দেখেন, দেখেন
আসলে খুব সুন্দর কালেকশন, অনলি 2000 টাকা এটা।
মাত্র 2000 টাকা।
আচ্ছা বালিশের দুইটা কাভার থাকবে, একটা কোল থাকবে, আচ্ছা সব থাকবে।
দুইটা বালিশের কাপড়, একটা কোলবালিশ, এবং কোলবালিশের ডুরিটা শুদ্ধ থাকবো, সব থাকবে।
বা এরকম তো প্রচুর কালেকশন নিচ্ছে না, দেখালে দেখাতে পারবেন প্রচুর।
ভাই কালার বললাম না, যদি আপনার আমি কালার দেখাই সন্ধ্যা পর্যন্ত আপনার আমি কালার দেখাইতে পারবো, আপনার সন্ধ্যা পর্যন্ত কালার দেখাইতে পারবো।
অবশ্যই। আচ্ছা সরাসরি আসলে মিনিমাম কত পিস দিচ্ছেন ভাই?
সরাসরি আসলে যদি দোকানে আসে, দোকানে আসলে এক পিসও নিতে পারবো, এক পিসও নিতে পারবো।
এক পিসও নিতে পারবে। আর হোম ডেলিভারির ব্যবস্থা দিচ্ছেন
হোম ডেলিভারি ব্যবস্থা হলো আপনার সর্বনিম্ন 5 পিস, মিনিমাম 5 পিস।
মিনিমাম কত? 5 পিস।
এবং সেক্ষেত্রে আমার ক্যাশ অন ডেলিভারিতে আমি কোনো মাল দিই না, ক্যাশ অন ডেলিভারিতে আমি মাল দিই না, এটাও আমি বলে দিই। অনেকে ভাবে যে হয়তো ওনার টাকা নিয়ে মেরে দিমু, ভাই আমি এমন একটা প্রতিষ্ঠান লইয়া, এত বড় একটা প্রতিষ্ঠান লইয়া আপনি যদি 500 টাকা অথবা 1000 টাকায় মেরে দিই, তাহলে তো আমার এই প্রতিষ্ঠানের দরকার হয় না। সো আমার একটা মানে প্রতিষ্ঠানের একটা স্থায়িত্ব আছে, আমার গাউসিয়া মার্কেটে আছে, আমার দোকানের নাম আছে, আপনি আমার দোকানের নামটা শুধু দেখায় দেন, বাই বাই ফেব্রিক, আমার সব আছে।
আচ্ছা সব আছে।
সো যারা ভাবেন যে আপনার টাকাটা আমি মেরে দেবো, আমি এই 1020 টাকা কেন নেই? আপনি আমার কাছ থেকে মাল নিলেন, আপনি আমার পার্টি, বাই এ চান্স আপনি আমার কাছ থেকে 50টা মাল নিছেন, 50টা মালের দাম তার 520 টাকা না। আপনার কাছে মালটা গেছে, আপনি ইনকেস মালটা উঠাইলেন না, তখন তো এটা আমার লস।
অবশ্যই
কিন্তু এর জন্য আমি 1000 টাকা নেই কেন, যে আপনি মালটা উঠাইবেন, কারণ আমিও তো আপনার কাছে ব্যবসা করি যে এই টাকাটা নিয়ে আমি অন্য একটা কাজ করবো। যদি আপনি মালটা না উঠান তাহলে 20টা দিন আমার মালটা পড়ে রইলো ট্রান্সপোর্টে, আসতে যাইতে ট্রান্সপোর্টে পড়ে রইলো, সেক্ষেত্রে তো আমার লস। সো আপনিও ভালো থাকেন, আমিও ভালো থাকি। আমি যেমন ব্যবসা করতেছি সততার সহিত, আপনিও সততার সহিত ইনশাল্লাহ মাল নেন দেখি তো আমি আপনার মাল দিই।
অবশ্যই।
সো এর জন্য যারা ভাবেন যে আমরা 1020 টাকা অথবা 500 টাকা নিয়ে আপনি টাকা মাইরে দিব, এরকম ধারণা ভাই অত্যন্ত মানে ভাই ভাই ফেব্রিক্সে চিন্তা করেন না। ইনশাল্লাহ ভাই ভাই ফেব্রিক্স সততার সহিত আজকে 18 বছর যাবত দোকানদারি করতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।